কালোবাজারি, মজুদদারি, সিন্ডিকেট ইত্যাদির সাথে জড়িত আছেন, আপনারা আপনাদের রমজানকে নষ্ট করবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হজে বলেছেন, ওমান ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলীম। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ধর্মদ্রোহী কাজে লিপ্ত হবে তাকে যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ ভোগ করতে হবে। এখানে অন্যায় কাজের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির তিনি লিখেছেন, অন্যায় কাজ বলতে মক্কায় পণ্য মজুদদারি করা, সিন্ডিকেট করা। তৎকালীন সময় মক্কায় অনেকে পণ্য মজুদদারি করে জিনিসপত্রের দাম বাড়ানোর পায়তারা করত, তাদের ব্যাপারেই এই সূরা হজের পঁচিশ নম্বর আয়াতটি নাজিল হয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহতাকিরু ইল্লা খাতিউন, যারা পাপিষ্ঠ তারাই কেবলমাত্র সিন্ডিকেট করে। এছাড়াও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তাহতাকিরু তুআমা বিমাক্কা ফাইন্নাহু ইলহাদ, তোমরা মক্কায় মজুদদারি করবে না, কেননা মজুদদারি হচ্ছে ইসলাম বিদ্বেষী কাজ। এজন্য যারা বিভিন্ন সিন্ডিকেটের চক্রের মধ্যে জড়িত আছেন এবং এই চক্রে জড়িত থেকে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন, আপনারা আপনাদের জাহান্নামের পথ নিজেরাই প্রসারিত করছেন। এজন্য এই ধরনের সিন্ডিকেটি কাজের সাথে যদি কোনো মুসলমান জড়িত থাকেন, তওবা করে সেখান থেকে ফিরে আসুন। এই লোভের কারণে, টাকার লোভের কারণে, সামান্য কিছু টাকার জন্য আপনারা আপনাদের জান্নাতের যাওয়ার রাস্তাটা বন্ধ করবেন না। এছাড়াও রমজানে সাধ্যমতো কিছু দান সদকা করা, এটা অর্থনৈতিক প্রস্তুতির অন্তর্ভুক্ত। পাশাপাশি বিভিন্ন মসজিদে ইমাম, মুয়াজ্জিন এবং যারা হাফেজ তারাবি নামাজ পড়াতে আসেন, এদের ব্যাপারেও কিছুটা খেয়াল রাখা, এটাও আমাদের নৈতিক দায়িত্ব। কেননা আপনাদের জন্য এই রমজান মাসে তারাবির ব্যবস্থাপনা, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং মসজিদ পরিচালনা করা, এগুলোর মধ্যে ইমাম, মুয়াজ্জিন, খাদেম এবং হাফেজ সাহেব এদের অবদান অনস্বীকার্য। এজন্য এদের ক্ষেত্রেও কিছুটা খোঁজ খবর রাখা। এছাড়াও রয়েছে রাজনৈতিক প্রস্তুতি। রাজনৈতিকভাবে রমজানে আমরা কি কি প্রস্তুতি নেব? আমরা তো কত ধরনের কমিটি, সভা, সেমিনার, সিম্পোজিয়াম এগুলো ইত্যাদি করে থাকি, কিন্তু এগুলোর মধ্য দিয়ে আমাদের কারোরই জীবনের কোনো পরিবর্তন আসে না। এমন হয় নাই যে কোনো সমাবেশ করার পর সবাই ভালো মানুষ হয়ে গিয়েছে, এমন হয়নি। কিন্তু অন্তত রমজানে আপনারা যত সভা সেমিনারে করুন না কেন, আত্মশুদ্ধিমূলক সেমিনার করার চেষ্টা করুন, যেই সেমিনারে আপনার কর্মীরা ভালো হবে, যে আগে অসৎ পথে ছিল সে এখন ভালো পথে আসবে, এই ধরনের প্রোগ্রাম আপনারা রাজনৈতিক কর্মসূচির মধ্যে রাখবেন। এবং মানুষকে কষ্ট দিয়ে কোনো ধরনের সভা সমাবেশ রাস্তাঘাটে না করা, এই ব্যাপারেও খেয়াল রাখবেন। বিশেষ করে গরিব অসহায়দের পাশে দাঁড়ানো, যেহেতু আপনাদের অনেক টাকার উৎস আছে, বৈধ পথে যদি কোনো টাকার উৎস থাকে ওই টাকা দিয়ে আপনারা গরিব দুঃখীদেরকে সাহায্য করবেন। আর অবৈধ পথ থেকে টাকা উপার্জন করা তো হারাম, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। এছাড়াও সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, এটাও রাজনৈতিক নেতৃবৃন্দের এবং কর্মীদের এই দায়িত্ব পালন করতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। এছাড়াও জুলুম, অত্যাচার ইত্যাদি প্রতিরোধ করা। সর্বশেষ রাষ্ট্রীয়ভাবেও আমাদের রমজানের কিছু প্রস্তুতি রয়েছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করা, দুই নম্বরে মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করা। অনেক মিডিয়া রমজান মাসেও এদের আক্কল জ্ঞান হয় না, ফলে দেখা যায় রমজানেও অশ্লীলতা ছড়াছড়ি মিডিয়ার বিভিন্ন চ্যানেলগুলোতে হয়ে থাকে। এই ব্যাপারে রাষ্ট্র একটি রুলস দিয়ে দেবে যে যেন কোনো ধরনের অন্যায় অশ্লীলতা অন্তত এই মিডিয়া থেকে প্রচার করা না হয়। রোজা পালনের সহায়ক ব্যবস্থাপনা গ্রহণ করা, প্রত্যেকটা সরকারি কর্মচারী কর্মকর্তা ওনারা যেন সুন্দরভাবে রোজা পালন করতে পারেন এই ব্যাপারেও রুলস জারি করা। শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার চাপ কমিয়ে দেওয়া, একেবারে বন্ধ রাখলে ভালো, আর যদি খোলাও থাকে সময় কমিয়ে দিয়ে যেন ছাত্রছাত্রীরাও রোজা রাখতে পারে, শিক্ষক শিক্ষিকারাও যেন সুন্দরভাবে রোজা পালন করতে পারে। এছাড়াও রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সমাজের নামাজের দায়িত্ব, নামাজ কায়েম করা এবং জাকাত উত্তোলন করা, এটা রাষ্ট্রের দায়িত্ব। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং মুসলিম দেশসমূহের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটানো, এগুলো রাষ্ট্রের দায়িত্ব। এভাবেই আমরা যদি আমাদের রমজানটাকে সুন্দরভাবে সাজাই তাহলে এই রমজান আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাতে পৌঁছে দেবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।